ঢাকা মহানগর উত্তর পল্লবী থানায় অবস্থিত সুনামধন্য একটি বাজার মুসলিম বাজার মাঠে অনুষ্ঠিত হয় 21/2025। আজ মুসলিম বাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক এবং ঢাকা 16 আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং আছেন যুগ্ম আহ্বায়ক বিএনপি ঢাকা মহানগর উত্তর রেজাউল করিম রিয়াজ। এবং এই অনুষ্ঠান সভাপতিত্ব করছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য, 2 নং ওয়ার্ড সফল কাউন্সিলর এবং মুসলিম বাজার ব্যবসায়ী সমিতি লিমিটেড এর সম্মানিত সভাপতি সাজ্জাদ হোসেন। এবং অনুষ্ঠান সঞ্চালনায় আছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা 2 নং ওয়ার্ড বিএনপির সভাপতি এবং মুসলিম বাজার ব্যবসায়ী সমিতি লিমিটেড এর সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ SM Golam Mostafa master. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসাইন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মুজিবুল হক। অনুষ্ঠানে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি নেতা এবং মুসলিম বাজার লিমিটেড এর একজন ব্যবসায়ী নেতা বশির উদ্দিন বহু। অনুষ্ঠান সঞ্চালনা সার্বিক সহযোগিতায় আছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং মুসলিম বাজার সমবায় সমিতি লিমিটেড এর কোষাধ্যক্ষ ফজলুল হক লাবলু। ফজলুল হক লাবলু আজকের এই অনুষ্ঠান সঞ্চালনায় সার্বিক সহযোগিতায় আছেন। সার্বিক সহযোগিতায় আছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি নেতা, মুসলিম বাজার ব্যবসায়ী সমিতি লিমিটেড এর যুগ্ম সম্পাদক পলাশ হোসেন মোল্লা। অনুষ্ঠানে অতিথিবৃন্দ হিসেবে আছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা 6 নং ওয়ার্ড বিএনপি নেতা রবিউল ইসলাম বাবু এবং
অনুষ্ঠানে বিশেষ বক্তা হিসেবে আছেন উপস্থিত আশিক এলাহি, মুসলিম বাজার ব্যবসায়ী সমিতি একজন সদস্য এবং একজন ব্যবসায়ী নেতা আশিক এলাহি বক্তব্য রাখেন।
MCB TV. প্রিয় দর্শক, চলুন পুরো অনুষ্ঠানে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, থাকবেন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আমাদের সম্মানিত অভিভাবক আমাদের আমিনুল ভাই, আমাদের সাজ্জাদ ভাই আছেন সভাপতি। সব কথা তো হয়ে গেছে, আমাদের বশিরউদ্দিন বশির ভাই বলছে। এখন আমার নাম মোহাম্মদ আশিক এলাহি। আমার নাম মোহাম্মদ আশিক এলাহি, আমি 2210 নম্বর সদস্য। আমার এখানে আমরা আসলে নির্বাচনও করেছি, নির্বাচনে জয় লাভ করতে পারিনি, কোনো দুঃখ নাই। কিন্তু নির্বাচন পরবর্তীতে আমরা যে অনিয়ম দুর্নীতিগুলা দেখলাম, এই জন্য আমরা কিছু কথা বলার কারণে আমরা দেখলাম, আমার বাসায় আমার কাগজ আছে যে 3 কোটি 93 লাখ টাকা 2002 সনে এই কাবিল কাকা আর এই যে মকবুল হোসেন, কাবিল মকবুল, ওনারা 3 কোটি 93 লাখ টাকা এটা 2002 একবার দুর্নীতি মামলাও খাইছে এবং ভিতরেও গেছে, কিন্তু সেই টাকা আজ অব্দি কোথায় আছে না আছে আমরা আজ পর্যন্ত জানতে পারলাম না। তারপরে এখন দেখেন এই যে এই 8 থেকে এই যে বিগত প্রায় 16 বছর এরা নির্বাচন ছাড়া কিভাবে ঢুকলো, কিভাবে এরা ঢুকে এরা ওখানে দেখাইছে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত। আমরা দেখিও নেই, শুনিও নেই, জানিও না যে নির্বাচন কখন কি হইলো। ঢুকছে, ঢোকার পরে একটার পর একটা এই যে ডেভেলপারের সাথে চুক্তি, এই চুক্তিগুলো কিন্তু আমাদের কারোর সাথে কোনো ধরনের কোনো একটা সদস্য বলতে পারবে না যে হ্যাঁ এটা নিয়ে মিটিং করছে, কোনো একটা সাধারণ সভায় বলছে কিংবা ঘরোয়া কোনো মিটিংয়ে বলছে, এটা বলতে পারবে না। ওনারা সম্পূর্ণ নিজস্ব ইয়েতে এটা করছে। করার পরে প্রথমে 2015-তে একটা চুক্তি করছে, সেখানে একটা, 2018-তে যায় আবার এই নগদ এখানে আরেকটা, এখানে একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে আমাদের 18 কোটি টাকা নগদ মেরে দিছে। এরপরে এই ধরনের যে কার্যকলাপগুলো, আমাদের সম্মানিত ভাইদের কাছে আমি একটা অনুরোধ করতেছি যে এই যে কার্যকলাপগুলো, এই যে কোটি কোটি টাকার যে অনিয়ম দুর্নীতি, এইটা তো একদম প্রমাণিত সত্য। এরপরে জনাব এই যে মর্তুজা সরকার, উনি যে এখন জেলে আছে, সে 12 কোটি টাকার একটা অনিয়ম দুর্নীতি করছে, সেটার ব্যাপারেও আমরা ইয়ে করছি। এখন আমার কথা হচ্ছে এত কিছু হইতেছে, এই দুই একটা কথা আমরা একটু বলতেছি, এটা প্রতিবাদ করতেছি অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। এই কারণে আমার উপরে, আমি 6 তারিখে বাড়িতে গেছি কোরবানি ঈদের উপলক্ষে আমার ফ্যামিলির সাথে, আমার 9 তারিখে আমার বিরুদ্ধে মামলা হয়েছে। আমার বিরুদ্ধে মামলা হয়েছে, আমি জানি না শুনি না জানি না, 11 জন আসামির ভিতরে 10 জন আসামি হচ্ছে আপনার সরকার বাড়ির ওদিকে ওনাদের আত্মীয় স্বজন, একমাত্র আমি মুসলিম বাজার, আমি একজনও চিনি না জানি না, অথচ আমার নামে মামলা দিয়েছে। তা আমিনুল ভাইয়ের কাছে আমার একটাই প্রশ্ন যে ভাই আমি এই আমার অপরাধ কি তাহলে আমি এই দুর্নীতির বিরুদ্ধে এদের বিরুদ্ধে কথা বলা এটাই আমার অপরাধ? এখন ভাই আপনারা দয়া করে আসেন, আপনারা সম্মানিত লোক, আপনারা আমাদের অভিভাবক, আপনাদের কাছে একটাই অনুরোধ, এই দুর্নীতিবাজদের হাত থেকে দয়া করে আমাদের এই কষ্টার্জিত যে জায়গাটা, এই যে এত কষ্টের, এটা অনেক কষ্টের জায়গা, এবং আমাদের দোকানপাট দেয়নি, 1 লাখ টাকা অন্যায়ভাবে দাবি করছে এই কদম আলী, দেয় নাই বিধায় দোকানও পাইনি। দেখেন এইরকম জুলুমের কোনো শেষ নাই। এখন আমাদের কথা যে এখন একটা সময় আসছে, আমাদের বড় ভাইরা আসছেন, এখন আর ওইটা না, এখনো যদি ওরকমই একটা ইয়ে হয়, সেটা তো আমাদের খুবই অত্যন্ত দুঃখের বিষয়। আর আমার ব্যক্তিগত যে আমার উপরে যে হামলা মামলা হইতেছে, এটার ব্যাপারে আপনি দয়া করে তদন্তের মাধ্যমে আমার ব্যাপারে আপনি কোনো ধরনের কোনো হলে আমাকে সরাসরি আমার বিচার করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ জানাই।